হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আজকে এই মুহূর্তে অ্যান্সারটা আমার হাতে এসে পৌঁছেছে। সো আমি অ্যান্সারগুলো দেখাচ্ছি। আমাদের এসএসসি 2025 সালে বাংলা ফার্স্ট পেপার যারা এক্সামটা আজকে অংশগ্রহণ করেছিলে, আজকে তাদের জন্য আজকে ময়মনসিংহের মানে খ বিভাগের এমসিকিউটা দেখাচ্ছি। অবশ্যই তোমরা ক খ গ ঘ যে সেটের স্টুডেন্ট তোমরা হয়ে থাকো না কেন, অবশ্যই অ্যান্সারগুলো ম্যাচ করার চেষ্টা করবে। এখানে আমাদের এই যে 30টা এমসিকিউ কিন্তু এই প্রত্যেকটা যে মানে আমাদের ইয়া সেট রয়েছে সেখানে অবশ্যই আছে। সো অ্যান্সারগুলো ম্যাচ করাও। সো একের এখানে খ সেটের হচ্ছে আমাদের এই একের হচ্ছে গ নাম্বার রাজাকার, এখানে কি হচ্ছে রাজাকার। খ এটার অ্যান্সার হবে গ নাম্বার, মানে হচ্ছে প্রাণের ভয়ে। এরপরে হচ্ছে আমাদের এই যে নাম্বার 3, এটার উত্তর হবে খ আশা। এরপরে প্রশ্ন নাম্বার 4, এটার উত্তর হবে আমাদের গ, মানে 1 ও 3। আচ্ছা, তারপরে হচ্ছে প্রশ্ন নাম্বার 5, এটার উত্তর হবে যে চুক লাল হয়, অর্থাৎ ঘ নাম্বার। এরপরে প্রশ্ন নাম্বার 6, এটার উত্তর হবে আমাদের খ নাম্বার, অর্থাৎ সেটা দেশপ্রেম। আশা করি তোমরা ক্লিয়ারলি সেটা দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা। এরপরে আমাদের প্রশ্ন নাম্বার 7, এটার অ্যান্সার হচ্ছে আমাদের গ নাম্বার, মানে হচ্ছে প্রতিশোধের স্পৃহা। এরপরে হচ্ছে আমাদের 8 নাম্বার, 8 নাম্বার অ্যান্সার হচ্ছে ক, অ্যান্সারটা হচ্ছে এটা তেগির। এরপর নাম্বার 9-এর উত্তর হচ্ছে গ, অর্থাৎ হকিকুল্লাহ। এরপর প্রশ্ন নাম্বার 10, এটার উত্তর হচ্ছে খ, অর্থাৎ উপায় খুঁজে না পাওয়ায়। এরপর প্রশ্ন নাম্বার হচ্ছে 11, এটার উত্তর হচ্ছে আমাদের ঘ, অর্থাৎ সেটা বরফি আঙ্গুর। এবং নাম্বার হচ্ছে যেটা 12, সেটার অ্যান্সার হচ্ছে আমাদের খ, ভোরের আকাশ। অবশ্যই অ্যান্সারগুলো ম্যাচ করে নিবা, কেমন? এটা হচ্ছে ভোরের আকাশ। এরপরে হচ্ছে প্রশ্ন নাম্বার 13, এটার উত্তর হচ্ছে ক, অর্থাৎ বুধা, তোমরা খেয়াল করো। এরপরে প্রশ্ন নাম্বার 14, প্রশ্ন নাম্বার 14, এটা খ সেট, এটা ময়মনসিংহ বোর্ডের খ সেট, তোমরা বাকি সেটের সাথে অ্যান্সারগুলো ম্যাচ করে নিবা। এখানে এটার অ্যান্সার হচ্ছে খ, অর্থাৎ 1 ও 3। তারপরে প্রশ্ন নাম্বার হচ্ছে 15, এটার অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ অনুতপ্ত হওয়ায়। তারপরে প্রশ্ন নাম্বার 16, সেটার উত্তর হচ্ছে ক, ঐতিহ্যের ধারক। আর নাম্বার 17, এটার উত্তর হচ্ছে গ, অসাম্প্রদায়িকতা, অসাম্প্রদায়িকতা। এরপরে নাম্বার 18, উত্তর হচ্ছে ক, অধিক পাওয়ার আশায়। আচ্ছা, প্রশ্ন নাম্বার 19, উত্তর হচ্ছে খ, সেটা হচ্ছে গীতি কবিতা, ঠিক আছে। প্রশ্ন নাম্বার 18, প্রশ্ন নাম্বার 18 কিন্তু বলেছিলাম অধিক পাওয়ার আশায়। আর প্রশ্ন নাম্বার হচ্ছে 19, সেটা হচ্ছে খ নাম্বার, মানে গীতি কবিতা। এরপরে প্রশ্ন নাম্বার 20, এটার উত্তর হচ্ছে গ, ডাক ও খনার বচন। অবশ্যই অ্যান্সারগুলো তোমাদের মেন বইতে পাই, অবশ্যই মেন বইতে আছে, ঠিক আছে, তোমরা খেয়াল করে দিবা। তারপরে হচ্ছে 21 নাম্বার, উত্তর হচ্ছে ক, অর্থাৎ চাচি। কে বুধাকে স্বাধীন মানুষ হওয়ার স্বপ্ন দেখিয়েছিল? অ্যান্সার হবে ক, অর্থাৎ চাচি। এর পরবর্তী কোয়েশ্চেন আমাদের থাকছে প্রশ্ন 22, এটার উত্তর হচ্ছে ক, এটা হচ্ছে ররা ফুলের বিচি, ররা ফুলের বিচি, এটা অ্যান্সার শিটে পাবা, এটা মেন বইতে আছে। তারপরে প্রশ্ন 23, এটার উত্তর হচ্ছে আমাদের খ, অর্থাৎ বই পড়া। তারপরে প্রশ্ন 24, এটার অ্যান্সার হচ্ছে খ, 2 ও 3। প্রশ্ন 25, এটার উত্তর হচ্ছে খ, স্বাধীনতার। প্রশ্ন হচ্ছে 26, এটার উত্তর হচ্ছে আমাদের খ, অর্থাৎ হচ্ছে গবু। তার প্রশ্ন 27, সেটার উত্তর হচ্ছে ক, সেটা হচ্ছে সত্য প্রতিষ্ঠায়। প্রশ্ন নাম্বার 28, সেটা হচ্ছে কি মানে খেয়া নৌকা। এইখানে বলছে যে মানে খেয়া নৌকাগুলো এসে লেগেছিল কোথায়? উত্তর হচ্ছে ক, মানে তীরের খুবই কাছে। প্রশ্ন নাম্বার 29, এটার উত্তর হচ্ছে খ, হাসেমের। প্রশ্ন নাম্বার 30, প্রশ্ন মানে আমাদের এখানে অ্যান্সার আসে হচ্ছে অপশনাল অ্যান্সার হিসেবে আসে গ অথবা ঘ, তোমরা যে কোনো একটা এটা মানে একটা দিলে অ্যান্সার হবে। কারণ হচ্ছে এখানে বলছে যে মানুষকে উন্নত করে তোলার জন্য কোন চেষ্টা উত্তম, অ্যান্সার গ হইতে পারে মানে মনুষ্যত্বের জয়গান, অ্যান্সার ঘ হইতে পারে জ্ঞান পরিবেশন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করে শেয়ার করে ফ্রেন্ডদের মাধ্যমে দিবে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এই জন্যই যাতে নেক্সট কোনো মানে সলিউশন আসা মাত্র সবার আগে তুমি পেয়ে যাও। সকলকে ধন্যবাদ।